মুসলিম বলা হলো উড়িষ্যা সরকার জবাব দাও। এ বাঙালিদের উপরে অকথ্য অত্যাচার বন্ধ করো, বন্ধ করো, বন্ধ করো, বন্ধ করো। এ বাঙালি পরিযায়ী শ্রমিকদের নিরাপত্তা কায়েম করো, কায়েম করো, কায়েম করো, কায়েম করো। এ উড়িষ্যা সরকার দূর হটো, উড়িষ্যা গভর্নমেন্ট দূর হটো।
সবাই লাইক শেয়ার করে দাও, লাইক শেয়ার করে জানিয়ে দাও যে উড়িষ্যার সরকার যেমন
চেক করে হোক, আধার কার্ড চেক করে হোক, আধার কার্ড চেক কর, আধার কার্ড চেক কর, টোটো বালাটাকে জিজ্ঞেস কর কোথা করে আগে।
আজ আমাদের কেশপুরে উড়িষ্যার নিয়ে উড়িষ্যায় যে আমাদের কেশপুরের লোকেদেরকে মারামারি হচ্ছে, তার জন্য উড়িষ্যার দুটো গাড়ি আটকে রাখা হয়েছে, যাতে আমাদের কর্মীদেরকে কোনো ব্যবস্থা করা হয়। কার হাত ভেঙে দিচ্ছে, কার পা ভেঙে দিচ্ছে, তিনজন নিখোঁজ আছে, তার জন্য এদেরকে ঘেরা হয়েছে। এই দুটো বাস, এই দুটো বাস ঘেরা আছে, পুলিশ প্রশাসন এখানে সবই আছে।
বাংলার পরিযায়ী শ্রমিকদের ব্যবস্থা করো, কেন উড়িষ্যা সরকার জবাব চাই, জবাব দাও। বাংলার পরিযায়ী শ্রমিকদের পরিচয়পত্র যেখানে পায় তাদেরকে এখানে রোহিঙ্গা বাংলাদেশি মুসলিম বলা হলো উড়িষ্যা সরকার জবাব দাও। উড়িষ্যা সরকার জবাব চাই, জবাব দাও। বাংলাদেশের নিরাপত্তা হেনস্থা করলো কেন উড়িষ্যা সরকার জবাব দাও। সমস্ত খেটে খাওয়া মানুষের উপরে উড়িষ্যা সরকারের অত্যাচার বন্ধ করো, বন্ধ করো, বন্ধ করো। উড়িষ্যার উড়িষ্যার
কি হলো?
যতক্ষণ না উড়িষ্যা সরকার এসে প্রকাশ্যে ক্ষমা চেয়ে বাঙালি শ্রমিকদের নিরাপত্তা কায়েম করছে, আমাদের এই অবরোধ তুলছি না, তুলব না, তুলছি না, তুলব না। উড়িষ্যা সরকার ক্ষমা চাও, ক্ষমা চাও। বাংলা শ্রমিকদের উপরে অত্যাচার উড়িষ্যার এমপি
এমপির নামই কেউ জানে না।
বাংলার জনগণের উপরে উড়িষ্যা সরকারের অকথ্য অত্যাচার বন্ধ করো, বন্ধ করো। বাংলার জনগণ পরিচয়পত্র যেখানে পড়ে তাদেরকে কেন বাংলাদেশি বলা হলো উড়িষ্যা সরকার জবাব চাই, জবাব দাও। উড়িষ্যা সরকার জবাব দাও। বাঙালিদেরকে এখানে
জিজ্ঞেস কর আধার কার্ড লে, আধার কার্ড লে।
কে বাঁচা দিবে? উড়িষ্যার কতগুলো লোক বাড়ি চলে যাচ্ছিল লুকিয়ে, তার জন্য ওদেরকে ধরা হয়েছে। আপনারা দেখার জন্য লাইক শেয়ার করুন, বেশি বেশি করে শেয়ার করুন আর কমেন্ট করুন আপনারা কে কোথা থেকে দেখছেন। বের কর এদেরকে, আগে বের কর। কে ওদেরকে এই বুদ্ধি দিল জিজ্ঞাসা কর, এই বুদ্ধি কে দিছে জিজ্ঞাসা কর, এই বুদ্ধিটা কে দিছে জিজ্ঞাসা কর। এরকম করে যেতে এই বুদ্ধিটা কার কাছ থেকে নিয়েছে জিজ্ঞাসা কর। এদের এত বুদ্ধি, আর এখান থেকে চলে যাবে। হ্যাঁ, বুদ্ধি ডবল পয়সা উল্টা, উল্টা আবার। দাঁড়াও না, ফাড়াও না, আবার কি? দেখুন ভাই, এখানে প্রচুর লড়াই হচ্ছে পাবলিক আর পুলিশে। আপনারা জলদি জলদি কমেন্ট করুন আর লাইক করুন। প্রচুর লড়াই হচ্ছে, প্রচুর প্রচুর। আপনারা শেয়ার করুন, শেয়ার করুন। প্রচুর লড়াই হচ্ছে। এই বুদ্ধিটা দিল কে এদেরকে? হ্যাঁ, ওরা লুকিয়ে চলে যাচ্ছে।
ছোট ঢুকা সাইকেল আছে তুলে নিয়ে তুলে নিয়ে যা সাইডে যা। কত বুদ্ধি লুকিয়ে চলে যাচ্ছে, বুঝতে পারবো নি? শালা আমাদেরকে বোকা পেয়েছে, বোকা।
বেঙ্গলের লোক যাবো আমরা। শালা মাগিয়া, শালা মাগি কত গাল দিতে মেরেছে শালারা।
তাহলে উড়িয়া ধরো। আরে ওদেরই ছেলে পুলে মারামারি করছে সেই বাজে, আর এরা এখানে ই করতে হচ্ছে। বয়স্ক লোকদের মারিনি, যেতে দেওয়া হবে নি, মারামারি সিস্টেম নেই, যেতে দেওয়া হবে নি। বয়স্ক লোক বসো, ব্যাস। মারামারিটা হবে নি, ঠিক আছে, টেনশন করো না, মারামারিটা হবে নি এখানে।